আজকে যখন সামনে একটি নির্বাচন, তখন পরিকল্পিতভাবে একটা দলকে টার্গেট করে তারপর তাদেরকে বিভিন্নভাবে চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগ দিয়ে তাদেরকে ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা চিহ্নিত মহল তারা কাজ করে যাচ্ছে। বিভিন্ন ভুয়া নিউজ, বিভিন্ন অসত্য সংবাদ, এগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যাচারের মাধ্যমে কিভাবে বিএনপিকে ছোট করা যায়, এই প্রতিযোগিতাটাই কিন্তু আমরা অনেকাংশে দেখছি। চাঁদাবাজি অসংখ্য দল, আমি নাম বলতে নাম বলবো না, যে বেশ কয়েকটি রাজনৈতিক দল রয়েছে যাদের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি প্রত্যক্ষভাবে প্রমাণিত হয়েছে, তারা দলকে দল থেকে বহিষ্কার করতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি যে টিওনোর স্বাক্ষর পর্যন্ত জালিয়াতি করেছে রাজনৈতিক নেতারা। বিভিন্নভাবে কিন্তু অনেক অপকর্মের কথা আমরা শুনেছি। আওয়ামী লীগের নেতাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা গিয়ে তারপর থানা থেকে ছাড়িয়ে এনেছে। তো আমরা তো আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করতেছি, আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আমরা দমনের জন্য কাজ করতেছি। তা আমরাই যখন আবার গিয়ে আওয়ামী লীগকে ছাড়িয়ে আনার জন্য থানা ঘেরাও করি, তখন এটা তো ভালো কাজ না। আমি মনে করি যে আজকে বিএনপিকে টার্গেট করে জিয়া পরিবারকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য, তারেক রহমানকে বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠা হতে না দেওয়ার যে সংকল্প যাদের, তারাই আজকে বিএনপিকে চাঁদাবাজের দল হিসাবে বিভিন্নভাবে ফুলিয়ে ফাঁপে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতির সামনে তারা উপস্থাপন করার চেষ্টা করছে। এটা গর্হিত কাজ, এটা রাজনৈতিক সংস্কৃতির সাথে সম্পূর্ণ বেমানান। কারণ এদেশের মানুষের অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেই আপোষহীন নেতৃত্ব এবং আজকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, আমরা তো ঝাঁপিয়ে পড়েছিলাম। লেবার পার্টির নেতাকর্মীদেরকে নিয়ে আমরা রাজপথে প্রত্যক্ষভাবে ছিলাম তারেক রহমানের নির্দেশে। তো যার কারণে আমরা চাই না যে আমাদের ভিতরে বিভাজন বিভক্তি আসুক, আমরা এগুলোকে পরিহার করে সামনে এগিয়ে যেতে চাই।